মনের অবস্থাটা কেউই বুঝতে পারে না আর কি ওই রকম। তো যাই হোক, লাস্টে এটুকুই বলবো, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো আমার বাচ্চা মেয়েটার জন্য। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে আবারও তোমাদের মাঝে চলে এসেছি অনেক দিন পরে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি আবার নতুন করে ব্লগিংটা স্টার্ট করলাম, প্রতিদিন ভিডিও দেব। তো
হাই।
তো এখন আমি ফ্রেশ হয়ে নিই, দাঁত ব্রাশ করে নিই। তো সবার আগে আমি বিছানাটা তুলবো, তারপরে ফ্রেশ হয়ে ওষুধ খাবো। আর কিসের ওষুধ খাবো সেটা তোমাদেরকে তখন সময় দেখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে চলো বিছানাটা তুলে নিই।
জানলাটা খুলে দিচ্ছে, কারণ বাঁশের জানলাটা আমি খুলতে পারি না তার জন্য। আর সকালে ঘুম থেকে উঠে জানলা খুললে ঘরে রৌদ্র আসবে, তো বেশ ভালোই লাগে শীতের দিনে। তো এটাই আর কি। চলো বিছানাটা তুলে নেই।
প্রজাপতি ক্লিপটা তো আমি দেখাই দেব। উল্টা লেগেছি,
ভালো লাগছে তো?
উল্টো হয় না, হয় না, উল্টো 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 উল্টো।
এই দেখো ভালো লাগছে দেখতে। চলো ব্রাশ করবো,
ব্রাশ করবো না, না
করতে হবে, দাঁতে পোকা হবে না,
আহ
তুমি খেতে পারবে না যখন পোকা হবে দাঁতে, ব্যথা করবে।
জলপরি দানিয়া দেব, টাকা দিব, টাকা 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 দিব, বাইশের তোলে টাকা।
কিসের টাকা?
দাঁত না, দাঁত দাঁত পড়লে বালসের তোলে টাকা দিব, টাকা।
ক্রিসমাস ডেতে তোমাকে আমি সারপ্রাইজ দেব। তো বন্ধুরা এখন আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি ঔষধ খেতে। তো আমি কিসের ঔষধ খাই সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। আর সেটা হলো এলট্রক্সিন হান্ড্রেড পাওয়ার, ঠিক আছে? তো এটা আমি খাই, আমার থাইরয়েড আছে, তো ভেরি হাই থাইরয়েড, যার কারণে এইটা আমি প্রতিদিন সকালে খালি পেটে খাই। তারপরে আধ ঘন্টা পরে একটা টিফিন খাই, তারপরে আবার এক ঘন্টা পরে ভাত খাই, ঠিক আছে? তো অনেক নিয়ম করে এই ওষুধটা খেতে হয়, আর না হলে তো বুঝতেই পারছো থাইরয়েড থাকলে কিসের সমস্যা হয় সে আর কি। তো চলো ওষুধটা আমি খেয়ে নিই, ঠিক আছে? একটা খাবো।
মুরগিটা ভীষণ দুষ্টু, যাকে পায় তাকেই কামড়ায়, বিশেষ করে বাচ্চাদেরকে। আর এদিকে ফুল গাছের গোড়ায় মাটি কুড়ে ফুল গাছের করুণ দশা করেছে, তাই গতকাল বিকালে অল্প একটু লেপে দিয়েছিলাম, তো সেটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ব্রেকফাস্টে আছে গরম গরম রুটি, তার সাথে শুকরের মাংস। মীনাক্ষীর ভীষণ ফেভারিট একটা খাবার। শুকরের মাংস আর রুটি হলে মীনাক্ষীর আর কিছুই চাই না, খুব ভালোবাসে খেতে। তো চলো মা মেয়ে দুজনে মিলে খেয়ে নেই, আর আমারও ভীষণ ভালো লাগে, তো আগে খেয়ে নেই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে?
এবার খাও, ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
মীনাক্ষীর বাবা এখন ডিউটিতে যাচ্ছে, যেহেতু ওনার টাইম হয়ে গেছে তাই উনি টাইম মাফিক ডিউটিতে যাতায়াত করে। আর মীনাক্ষী বায়না ধরেছে ওর পাপার সাইকেলে উঠবে, তো উঠুক, একটু ঘুরে আসুক, প্রতিদিনকার মতো পাপাকে একটু এগিয়ে দিয়ে আসবে, এই আর কি।
শেষ আর না। এখন মীনাক্ষীর বাবা ডিউটিতে চলে গেছে, তাহলে চলো ঘরে গিয়ে তোমাদেরকে কিছু কথা বলবো, ঠিক আছে? তো বন্ধুরা, এখন আমি তোমাদের সাথে কিছু কথা বলবো, তো সেটা হলো মীনাক্ষীর বিষয়ে। মীনাক্ষী মানে আমার মিকি সোনা। ভেবেছিলাম ইউটিউবে সবাই আসছে, ভিডিও করছে, ভালো মন্দ কিছু ইনকামও করছে, তো আমি কেন বাদ চাই? যেহেতু আর্থিক সমস্যার কারণে মিকির চিকিৎসা করাতে পারছি না, তাই আমি ভেবেছিলাম ইউটিউবের যা আর্ন হবে ভিডিও করার পরে, তো সেই টাকা দিয়ে মীনাক্ষীর চিকিৎসা করাবো। কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ মীনাক্ষীর শারীরিক অসুস্থতা বেড়েই চলছিল দিনের পর দিন। মানে বলতে গেলে এখন প্রায় এক বছর ধরে বাড়ি ঘরে থাকছি না, খুব কম থাকছি, হসপিটালে যাচ্ছি, বাড়িতে আসছি, হসপিটালে গিয়ে প্রায় মাসের পর মাস থাকছি। তো ওইভাবেই আমাদের দিন চলছে, তাই ঠিকমতো ব্লগিং করতে পারছি না। আমাদের ত্রিপুরাতে তো বুঝতেই পারছো সবাই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, মানে সবাই ভিডিও করাটাকে ঠিক ভালো নজরে দেখছে না, তার জন্য ভিডিও করা হচ্ছে না। তো যা কিছুই হোক, এখন আমি ভাবছি যে না, আমাকে উঠে দাঁড়াতে হবে, আমার মেয়ের জন্য আমাকে লজ্জা ত্যাগ করতে হবে। তো সেটাই আমি এখন কে কি বললো না বললো ওদিকে কান দিতে যাচ্ছি না। প্রতিদিন যেরকম পারি ব্লগিং ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমার খুব উপকার হবে। যেহেতু আমার মেয়েটার চিকিৎসা করাতে পারছি না, আমাদের সিটি হসপিটাল থেকে আশা ছেড়ে দিয়েছে, মানে এখানে কোনো রকম চিকিৎসা হবে না, যা ছিল তো করে দেখেছে, তো কোনো কাজ হয়নি, তার জন্য বলছে বাইরে যেতে হবে, মানে চেন্নাই, মাদ্রাজ ওইদিকে। আমার শাশুড়ি মা চলে এসেছিলো, তাই আর কথাগুলো বলতে পারছিলাম না, তো যাই হোক এখন বলছি। অ্যাকচুয়ালি আগরতলা সিটি হসপিটালে, মানে জিবিপি হসপিটাল থেকে আমাদেরকে বলে দিয়েছে এখানে আর কোনো রকম চিকিৎসা হবে না, মীনাক্ষীকে নিয়ে চেন্নাই কি মাদ্রাজ যেতে হবে, তাও যেখানে ভালো প্লাস্টিক সার্জারি হয় আর কি। তো বাইরে যাওয়ার মতো সামর্থ্য আমাদের নেই, কারণ আমার হাজব্যান্ড যা ওই ইনকাম করে, মানে খুব কষ্টের মধ্য দিয়ে চলছে আমাদের জীবনযাত্রা। তো তাই আমি ঠিক করলাম আবার নতুন করে ব্লগিং স্টার্ট করব। তোমরা সবাই যদি আমাদের পাশে থাকো তাহলে মিকি সোনার জীবনটা হয়তো একটু মানে পরিবর্তন হবে, হয়তো একটু ভালো মন্দ খেতে পারবে, একটু ভালোভাবে চলাফেরা করতে পারবে। মানে আশা ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে পারছো তো, আর বাইরে যাওয়ার সামর্থ্য আমাদের নেই। তো কি করব কি বলবো কিছুই বুঝতে পারছি না, মানে সারাদিন যায় কান্নাকাটি এই আর কি আমাদের মধ্যে চলছে। সবাইকে দেখাচ্ছি হেসে হেসে যে আমরা খুব হাসি খুশিতে আছি, খুব সুখে আছি, আসলে কিন্তু আমাদের মনের অবস্থাটা কেউই বুঝতে পারে না আর কি ওই রকম। তো যাই হোক, লাস্টে এটুকুই বলবো, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো আমার বাচ্চা মেয়েটার জন্য। আমি একা যদি হতাম না তাহলে আমার জন্য কিছু চিন্তা করতাম না, আমার মেয়েটার জন্য আমি চিন্তা করছি। পাঁচটা বছর ধরে মানে একদম জন্ম থেকে এরকম রোগে ভুগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কেননা অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তোমাদের কাছে পৌঁছাবে কি না তাও জানি না। তো যাই হোক, ছোটোখাটো একটা ভিডিও করলাম। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আগামীকাল থেকে রেগুলার খুব ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব, আর তোমাদের ভালোবাসা থাকলে আমি অবশ্যই পারবো। সেই আশা নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর মীনাক্ষীর বিষয়ে জানতে হলে বা মীনাক্ষীর পাশে থাকতে হলে কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, কেননা এই মুখটার দিকে তাকাও, নিষ্পাপ চেহারাটা দেখে বুঝতে পারছো তো।